হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন বাজছে দুপুর তিনটে। তো দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, কোথায় বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, বাপের বাড়ি যাচ্ছি জলপাইগুড়ি, ঠিক আছে। তো মানে টোটোতে আমার আমাদের বাড়ি ওখান থেকে টোটোতে গেলেও যেতে পারতাম, কিন্তু ওখান থেকে টোটোতে উঠিনি। কেন বলো তো? একটু হেঁটে হেঁটে যাবো বিকেলবেলা, তো তাই একটু হেঁটে হেঁটে। হাতে এখন হাতে এখন অনেক সময় আছে ট্রেনের, তো সেই জন্য হাতে সময়টা যখন আছে তার সময়টা একটু কাজেই লাগাই, একটু হেঁটে হেঁটে যাই গল্প করতে করতে, বিকেলবেলা ভালো লাগবে। তো হালকা রোদের মানে হালকা হালকা গরম গরমও লাগবে, ঠান্ডার মধ্যে খুব ভালো লাগবে। তো সেই জন্য আর কি হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে হাই রোড অব্দি, ওখান থেকে তারপর টোটোতে উঠবো আর কি। তো ওই যে আমরা তিনজনে যাচ্ছি সরস্বতী পুজো, আজকে কিন্তু সরস্বতী পুজো, কিন্তু আজকে পুজো রেখে দিয়ে আমরা যাচ্ছি জলপাইগুড়িতে। তো ওখানেও পুজো হবে। আর আমার না বিয়ের পর এখন অবধি একবারও অঞ্জলি নেওয়া হয়নি, তো আমার খুব ইচ্ছে, তো আমার খুব ইচ্ছে আর কি অঞ্জলি নেওয়ার। তো আমাদের এখানে আমাদের পাড়াতে অঞ্জলি নিতে পারতাম, কিন্তু আমি এখানে নিইনি। কেন বলো তো? কারণ এখানে না মানে কেমন কেমন লাগে, আর ওখানে বাবার বাড়ি ওখানে যাবো সবাই চেনার শোনা, এখানেও চেনাশোনা আছে, কিন্তু বাবার বাড়ির জায়গা আর আমার শ্বশুর বাড়ি দুটোই আলাদা না। বাবার বাড়িতে যে আনন্দটা পাবো সেটা শ্বশুর বাড়ি এখানে নাও তো পেতে পারি, তাই না? সেই জন্য আর কি বাবার বাড়ি যাচ্ছি। আর ওখানে থাকবো কদিন, আর ওখানে মেলা টেলা আছে, আবার দিদির মেয়ের জন্মদিন আছে, অনেকদিন থাকবো, তো সেই জন্য আর কি ওখানে যাওয়া। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, আশা করি খুব খুব ভালো লাগবে। তো এই যে দেখো আমরা চলে এসেছি স্টেশনে। তো আমাদের পূর্বস্থল থেকে এসেছি নবদ্বীপে। তো নবদ্বীপ ধাম থেকে আমরা ট্রেনে উঠবো। যখন আমরা যাই তখন ঠিক থাকে, যখন যাই না তখন ফাঁকা থাকে। তো এখন বাজে ভোর তিনটে কুড়ি। তো এখন আমরা স্টেশনে নেমেছি জলপাইগুড়ি রোডে। আর এখন অন্তত এক ঘন্টা স্টেশনে বসে থাকতে হবে, তারপরে আমাদের ওদিকে যাবো ওই টোটো বলো বা অটো বলো, তখন মানে ভোর চারটে পাঁচটার দিকে আসবে আর কি। যাই হোক, বাবা বলছে চারটের দিকে আসবে, এক ঘন্টা অন্তত বসতেই হবে। তো এখন চলো ঠান্ডার মধ্যে বস। আর আমাদের দিকে যা ঠান্ডা, মানে আমাদের দিকে খুব গরম ছিল, এদিকে তো খুব ঠান্ডা। আর তোমাদের মানে ক্যামেরাম্যান সোয়াটারই আনেনি, আমি বলেছিলাম আনতেও আনেনি, ঠিক আছে। দাও ট্রেনটা যাক, তারপরে তারপরে একটা ট্রেন যাচ্ছে, ওই পাশে একটা ট্রেন যায়, দেখো।
তো এই জায়গায় দেখো অঞ্জলি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এসছিলাম তো সে ভোর চারটের সময় এসেছিলাম, তো এসে একটু ঘুমিয়েছি, ঘুমতে করে চান করলাম, চান করে এখন রেডি হয়েছে, এই যে শাড়িটা পরেছে। তো এখন যাবো হচ্ছে অঞ্জলি দিতে, সবাই চলে গেছে, জানি না আমি গিয়ে অঞ্জলি দিতে পারবো কি না। তো এই দেখো সবাই মিলে যাচ্ছি, এই যে কজন আর বাদ বাকি সবাই চলে গেছে তার আগে, আর ওদের অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। তো জানি না আমরা অঞ্জলি দিতে পারবো কিনা, তো চলো দেখা যাক অঞ্জলি দিতে পারে কিনা, যদি পারি অবশ্যই দেখতে পারবে। চলো।
অস্থির হয়ে গেছি না
বারোটা দিয়ে কোন জায়গা দিয়ে?
হ্যাঁ,
ওই কোন জায়গায়? পল্লবী গোপালের এখানে।
এলা তো বাড়াবাড়ি করে দে, তারপরে আরো এলা কাটা ওর কালা
সরস্বতী দেবীর ভয় নমো দিয়ে দাও ঠাকুরকে দিতে। হ্যাঁ, এবার এবার জোড়াত করে জোড়াত করে জোড়াত করে। ওম অপবিত্র পবিত্র বা সর্ব মঙ্গলা মঙ্গলে সর্ব সাধিকে ত্র্যম্বকে শিবে গৌরী নমস্তে।
ওই যে মাছের ব্যবসা একবারে প্রসাদ দিছে, আমি কিনবো না, আমার জন্য
ওম ব্রহ্মায় দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
সংসার।
হয়ে গেছে, নমস্কার। হ্যাঁ, এই তো চলছে। হ্যাঁ, এই ওম
এলাই নিবি খুচরো
দেখতে পারবেন।
ও খুচরা না না না
এই যে তোমার না,
কত খুচরো করবি? পাঁচশো টাকা আছে বোধহয় বেরোবো
ত্র্যম্বকে
এইখানে প্রথম পূজা
ভালো লেখাপড়া করো, বড় হও। হ্যাঁ,
আছে খুচরা টাকা দিলেন না,
ওরা হাতে করে দিছে বিয়ে মানে আগে
একশো টাকা ভাই, একশো টাকা ভাই, হ্যাঁ, না না, না।
কে কান দিল অঙ্কুশ?
টাইমটা এমন একটা টাইম পড়ছে না, না ওদিকে না এদিকে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেল। ও কান্দন গে এনে বন্ধ হয় না রে। ও
দেরি করে উঠো। এই তো বিরিয়ানি হয়ে গেছে।
ওই তোমার কেউ টাক মেরে যাবে যাবে নাকি?
কিলাই দেখি বিকেল কারে
কেলাই
এ যে দিনে দাও কইও তো ও তোমাকে যে বানিয়ে আছে না, এই এই দোকানে যাবে বলে মানতি
কিলাই হুম
কয় না কর গাদি না করে না একবার চিপি ধরে রেখেছে, সেদিনকে কাটছে কালি তো বার করছে
কিলা এটা না নাই আর।
না করে আছে এগুলো এক ভালো নাই রে,
হুম
না, আমাদের থালটা দাঁড়িয়ে পিয়ন থালের মধ্যে খাই লাগে।
দানা দেওয়া এগুলো বেকার বাবু ওর লাগা আবার
হুম।
চাল দিছে দেখো ভাত না
কই ভাত নাই এলা বই।
ও
সুন্দর সুন্দর কালার আছে বিরিয়ানি। হ্যাঁ, কে কে বিরিয়ানি খাবে তাহলে চলে আসো। তো দেখো আজ সকালে ভাত খেয়েছিলাম মাছ ভাত, এখন বিরিয়ানি খাচ্ছি। দুপুরবেলা সরস্বতী পুজোর উপলক্ষে বিরিয়ানি হচ্ছে, ঠিক আছে?
আর ভাত দিছে রাইতো।
এখন বিরিয়ানি খেতে বসেছি, আপাতত আমরা এই চারজনও বসেছি, মানে তিনজন বসে একজন দাঁড়িয়ে খাচ্ছে, ঠিক আছে? তো যারা যারা বিরিয়ানি খাওয়ার ইচ্ছুক তাহলে চলে আসো। তো যাই হোক, আজকে ভিডিও আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই। বেশি দেরি করলে আপনার বিরিয়ানি সামনে আগে খেয়ে নিই।
বাবা তুই এখন খা, তারপরে দিমু।